সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত খামার ও ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর ঝিলিমিলি কালেকশন আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
এই পুকুরটা কি আপনার?
জি ভাইজান,
এই ছাগল পাশাপাশি গরু আর পুকুর চাষ করেন?
পুকুর চাষ করি, গরু চাষ করি, পাশাপাশি পেয়ারা বাগান।
মাশাআল্লাহ, মানে একেবারে সব কৃষির সাথে সম্পৃক্ত।
জি ভাই, আমি কৃষির সঙ্গে ছোটকাল থেকে জড়িত ভাইজান।
আচ্ছা, জয়িত, মানে এই ভালোবাসা নিয়ে ছাগলের সেক্টরে আসছেন নাকি?
জি ভাইজান, জি ভাইজান, জি জি।
আচ্ছা, আজকে দর্শকদের কত পিস ছাগল দেখাবেন?
আজকে 20 পিসের মতন দেখাবো।
20 পিসের মতো।
জি,
আমি দেখতে পেলাম যে দর্শক প্রত্যেকটা একেবারে বাছাই কালেকশন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালারফুল ছাগল এবং কম বয়স ছাগল। যারা খামার করতে চাচ্ছেন তাদের প্রতি আমার নির্দেশ বা ভালোবাসা নিয়ে একটা দাবি, অবশ্যই সুদূর ভাইয়ের কাছ থেকে নেবেন। ভালো মানুষ, আমাকে তো বিশ্বাস করেন, মানুষটা বিশ্বাস করেন, নিন, দেখে নেবেন।
আসে সরজমিনে এসে দেখে নেবে, কোনো সমস্যা নেই ভাই।
আমরা ভিডিওতে সকল তথ্য দর্শক দেখা দিই, তারপরে কেমনভাবে আপনারা চিটের বাটপারে পাল্লায় পড়েন বুঝি না আমি আসলে। একটা ছাগলের ওলান পালান দাঁত সাইজ হাইট সব বলে দিচ্ছি, এটা আপনি নিচ্ছেন না। কি করছেন? ওই হেং টু পেং টু সই খাটো দাঁত নাই সেগুলো নিচ্ছেন, পরে ক্ষতিগ্রস্ত হয়ে আমাদেরকে বলছেন।
দাঁত দেখায় না, দাঁত দেখায় না,
আমরা কি করবো তখন ভাই, করার নাই তো।
পরে কমপ্লেন দিচ্ছে, বলেন। জি,
যারা এই ভাইয়ের মতো প্রত্যেক ছাগলের সকল অঙ্গ প্রত্যঙ্গ দেখা দেয় তাদের কাছে ছাগল নিন। বাংলাদেশি হন আর প্রবাসী হন, অবশ্যই ঠকবেন না। ভাই, দরদাম কেমন কি রাখবেন?
আজকে সর্বনিম্ন পাইকারি রেট জি ইনশাল্লাহ।
দিবেন তো নাকি একবার ইনশাল্লাহ? এই কুরবানি উপলক্ষে কি বিশেষ ধামাকা অফার?
ঈদ অফার, ঈদ অফার।
আচ্ছা আচ্ছা দর্শক, আর কোথাও বাড়াচ্ছি না, অনেক কথাবার্তা হয়ে গেল। আমার প্রতি ভালোবাসা, ভাইয়ের প্রতি ভালোবাসা থাকলে ছাগল দেখে শুনে পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নেবেন।
তবে আরেকটা কথা বলি আমি, অনেকেই আপনার 1 বছর 2 বছর আগে ছাগল স্ক্রিনশট দেন, এটা তো টোটালি বোকামো।
বলেন ভাইয়া। জি জি জি, বোকামো
আপনি হয়তোবা আমাকে এমন ছাগলের ডিটেল দিচ্ছেন 2 বছর আগের ভিডিও, অনলাইন তো ছাড়া আছে ভাই।
ভিডিওতে আবার ডেট দেওয়া থাকে। জি
তবে আপনার ডেটটা ফলো করবেন, 1 নম্বর কথা। 2 নম্বর কথা, হাত আন্দাজে কথা না বলে আপনার যে ছাগলটা চয়েস যাবে সেটা স্ক্রিনশট দিবেন।
অবশ্যই অবশ্যই,
স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা আমার দেওয়া আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বার পাঠায় দিয়ে তারপর আমার সঙ্গে কথা বলবেন।
জি জি জি, একবার ক্লিয়ার কথাবার্তা।
তাহলে এখানে আমি শিওর হতে পারবো যে আপনি আজকের ভিডিও দেখছেন না 6 মাস আগের ভিডিও দেখছেন, কোন ছাগল নিতে যাচ্ছেন।
এবং কোন ছাগল নিতে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক, অবশ্যই পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিওটি। শহীদুল ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা মানসম্মত ছাগল নিয়ে এসলেন, যদিও ক্রস, তারপর কিন্তু ভালো পার্সেন্টেজ ছাগল,
জি ভাইজান, জি ভাইজান, জি জি জি, এটা বিটলের কস, হাই কস। হ্যাঁ জি জি জি, সব কিছুই আছে এর মধ্যে বিটলের, অনলি চোখটা নাই।
হাই ক্রস, মাশাআল্লাহ। জি ভাই জি, চোখটা নাই আর জাস্ট কানটা ফোল্ডিং আছে।
জি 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 জি, আপনার ডাব্বা কালার আছে বুঝলেন।
আচ্ছা, মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল ভাইয়া। জি, বর্তমান হাইট হবে 31 প্লাস।
বর্তমান হাইটটা আনুমানিক কেমন হবে? 31 প্লাস।
জি ভাইজান,
মাশাআল্লাহ, একটু বড় মানের ছাগল কিন্তু, হ্যাঁ, মা ছাগল।
জি জি,
সেওটা খুব ভালো লাগলো, কারণ সেও বড় হলে বাচ্চা বড় আসে,
অনেক সুন্দর এবং বড়, বুঝলেন? দেন কাঠ নেজটা দেখেন কত সুন্দর খাড়া, বুঝলেন?
খুব সুন্দর। জি, এখন বর্তমানে গাভীর কি অবস্থানে আছে ভাই?
এটা গাভিন আছে ভাই, বুঝলেন? আপনার 1.5 মাস পার হয়েছে, 100 নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে।
জি
আর বয়সটা দেখাই দিই আমি, হ্যাঁ, এই যে জিরো দাঁতে আছে ইনশাল্লাহ, জিরো দাঁতে আছে ইনশাল্লাহ।
বস, জি দাঁত জিরো। আচ্ছা, এর কিন্তু বড় হওয়ার দিন এখন পড়ে আছে ইনশাল্লাহ।
এটা কেবল শুরু, হ্যাঁ।
হ্যাঁ, একেবারে খামার উপযোগী ছাগলটা,
তবে ওই আপনার বাচ্চা প্রজন হতে হতে দুটো দাঁত হতে পারে, বুঝলেন?
দাঁত হতে পারে। আচ্ছা, ধন্যবাদ।
জি জি জি
আজকে ছাগল প্রতিটা কি এমন মানে থাকবে ইনশাল্লাহ?
জি জি আজকে ছাগল প্রত্যেকটাই আপনার 2 দাঁত, 4 দাঁত, আদাত আদাত।
একেবারে খামার উপযোগী।
জি,
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কি আসবে এটা?
এটার দাম পড়বে ভাইজান 16,500 ভাইজান।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে একেবারে কালারফুল একটি ছাগল।
জি ভাইজান, এটা তোতাপুরি ভাইজান।
ছাগলটা কোন জাতের ভাইয়া? তোতাপুরি ছাগল।
জি ভাইজান,
আচ্ছা, তোতাপুরি মূলত ছাগল হিসাবে দেখার সৌন্দর্য কিন্তু বেশ থাকে।
এই দেখেন, দেখাই দিই আমি একটু সুন্দর করে, দেখেন,
হ্যাঁ, এই দেখেন দর্শক, খুব সুন্দর কোয়ালিটির। ভাই মনে হচ্ছে কম বয়সী,
এই দেখেন, হ্যাঁ জিরো দাঁতে আছে ইনশাল্লাহ, দাঁতে জিরো আছে।
দাঁতে জিরো আছে। আচ্ছা দর্শক, একেবারে খামার ছাগল আজকে কালেকশন কিন্তু।
এই যে দর্শকের দেখাই দিয়ে দেখেন, দাঁত আছে জিরো।
হ্যাঁ, এই যে দাঁত জিরো, সকল তথ্য এভাবে দেখে নেবেন। হ্যাঁ অবশ্যই।
তবে জিরো দাঁত থাকলেও এরই মধ্যে প্রেগনেন্ট হয়ে গেছে ইনশাল্লাহ, 28 দিন চলে।
গাব হয়েছে ভাই? 28 দিন চলে।
জি ভাইজান, 100% তোতাপুরি বেলচা তোতা।
পাঠা দিয়ে আসলো কোন জাতে ভাইয়া? তোতাপুরি। মাশাআল্লাহ, একেবারে খামার উদ্যোগী, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন এগুলো থেকে। হ্যাঁ, খুবই সুন্দর ভাই।
কান টান দেখেন না, দেখাই দেন কত সুন্দর।
জি শুধু ভাই, এই মানসম্মত ছাগলটার দাম কেমন কি আসে?
এটা আপনার দাম পড়বে ভাইজান 18,500 টাকা, মাত্র 18,500।
দাম পড়বে 18,500। আচ্ছা শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে আরো একটি মানসম্মত এবং কালারফুল ছাগল।
জি ভাইজান, জি ভাইজান, এটা শিরোহির সঙ্গে বিটলের খরচ ভাইজান।
প্রথম অবস্থায় ছাগলের জাত সম্পর্কে বলুন একটু। শিরোহী বিটল মিক্সিং।
জি ভাইজান,
ধন্যবাদ, জাত বৈশিষ্ট্য সঠিক আছে। খুবই আকর্ষণীয় মানের ছাগলটা,
জি জি জি, খুব সুন্দর কালারফুল ভাই, কালারফুল ছাগল মানে সুন্দর সুন্দর কালারিং প্রিন্টের বাচ্চা হবে।
কালারফুল। জি, বাচ্চা আসে। জি জি জি, মূলত বিষয়টা যে বাচ্চা উৎপাদন করে বিক্রি করা, হ্যাঁ সেটা কিন্তু ভালো হবে।
জি জি জি, আর প্রিন্টের বাচ্চাগুলোর ডিমান্ড বেশি ভাই, বুঝলেন, দামে ভালো, বুঝলেন?
সঠিক সঠিক বলছেন ভাই। জি,
এই জন্যে চেষ্টা করবেন আপনারা কালারফুল ছাগল লওয়ার লেগে।
ছাগল নিয়ে লালন পালন করার।
জি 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 জি,
আচ্ছা, এই ছাগলটা বর্তমান হাইট কেমন হয় ভাই?
এটা আপনার 31 প্লাস হবে, আর দাঁতের দিক দিয়ে জিরো আছে।
31 প্লাস। ভাই কেমনে কি
এই যে আমি তো বলছি আজকে জিরো দাঁত, 2 দাঁত, 4 দাঁত, তার উপরে কোনো বয়স ছাগল নাই।
দাঁতে জিরো? মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু একেবারে খামার বড় ছাগল।
এই দেখেন। জি ভাইজান,
এখন বর্তমান গাভিনে কি অবস্থান আছে ভাই?
এটা আপনার 1.5 মাস পার হয়েছে, 2 মাস হয় না, একটু না যায় আছে।
জি আচ্ছা আচ্ছা, পাঠা দিয়েছিলেন কোনোতে?
100 নাগরা বিটল।
মাশাআল্লাহ, পাঠা যেহেতু প্রিয় ব্লাড লাইন দেওয়া আছে, তো সেক্ষেত্রে বাচ্চাই ভালো আশা করা যায় ইনশাআল্লাহ।
জি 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 ভাইজান,
দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম ভাই চাইলে তো 20,000 চাওয়া যাবে, চাবো না, 16,500 টাকা নেবো।
16,500।
জি ভাইজান।
বাচ্চার দামে মা ছাগল।
মা ছাগল, এ দেখেন কত সুন্দর বড়, বুঝলেন?
জি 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 ভাই জি, এর মধ্যে সব খরচ টরচ দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ, খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যেমন আছে মা এবং বাচ্চা সেটা আপনি আসলেন।
জি ভাইজান, জি ভাইজান, এক মায়ের দুই মেয়ে কন্যা, দুই কন্যা, দুটাই মেয়ে বাচ্চা ভাই, বুঝলেন, কন্যা সন্তান।
মাশাআল্লাহ, দুই কন্যা আর দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো বড় একটু। জি জি। আচ্ছা শহীদুল ভাই, মাটা বর্তমান বয়স কেমন চলে?
জি ভাইজান, মাটা এই দিন দেখা দিই আমি, মাত্র 4 দাঁত।
4 দাঁত, দাঁত 4টা।
জি ভাইজান।
হাইটটা মায়ের কেমন হবে?
আমার হাইট আছে 32.5।
32.5।
জি ভাইজান, অনেক বড় এবং মাটা অনেক কালারফুল, এবং এই যে কন্যা যে দুটো হয়েছে, দুটোই কন্যা, এই কন্যা দুটোও কালারফুল দেখেন, সেই কালার।
বড় মানে মা ছাগল কিন্তু। জি জি ভাই জি, সেই কালার। আচ্ছা, এই বাচ্চাগুলো রেখে কি বর্তমানে আমার গা হয়েছে নাকি? মানে বাচ্চাগুলো বড় তো,
এটা মা গাব হয়েছে আবার মাত্র 16 দিন, মাত্র 16 দিন হলে 100% নাগরা বিটল পাটাতে বিডিং করানো হয়েছে ভাই, বুঝলেন?
বলেন কি ভাই? আচ্ছা জি ভাই জি,
আপনার সেই জন্যে বাচ্চা হয়ে গেছে বড়, মা গাব পর্যন্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা জি,
কোনো দর্শক শ্রোতা ভাই যদি নিতে চায়, আপনার তিনটে যদি একসঙ্গে নেয় তাও নিতে পারবে, যদি মনে করেন না কাটিং করে নিব তাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সিঙ্গেল। আচ্ছা, মানে বাচ্চা দুধটা নেওয়ার কিন্তু অপশন থাকছে। হ্যাঁ, কেটে
হ্যাঁ, মা বড়, মা মানে বাচ্চা বড় হয়ে গেছে ভাই, আমি দেখাই দিই, এই দেখেন বাচ্চা কিন্তু অনেক বড় বড়।
এই যে বড় বাচ্চা, বাচ্চাগুলো কালারফুল।
হ্যাঁ, দুটো বাচ্চা কিন্তু কালারফুল, এই দেখেন বাচ্চাগুলোর বয়স চলেছে আপনার 2.5 মাসে পার হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই? 2.5 মাস পার হয়েছে। মানে মা বড় তো, যার কারণে বাচ্চা বড় আসছে এবং বাচ্চা বাড়ছে ভালো।
জি ভাইজান। আর মার আমি একটু আরেকটু বিষয় দেখাই দিই ভাই, দেখি ধরো তো, এটা ধরো, হ্যাঁ এটা দেখাই দেন।
ভাই কলা বান্ধ, বাহ বাহ বাহ, সুন্দর তো। জি
এখন তো বাচ্চা ছাড়া দহন করা যায়, 1.5 লিটার দুধ পাওয়া যাবে।
জি ভাই জি, মাশাআল্লাহ।
যদি কেউ দুধের লেগে চায় সেই ক্ষেত্রে মাটা প্রজন করানো আছে, কাটিং করে নিতে পারবে, আপনি 1.5 লিটার দুধ পাবে অনায়াসে।
জি, নেওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এইগুলো দুধ মানে কি ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আরে ভাই আসতে, আল্লাহ দুটো সেই স্পিড। <laughs> জি জি জি, একেবারে কিন্তু সুন্দর মানের
আমি হালকা চাপ দিচ্ছি, এই দেখেন হালকা চাপ দিছি। এইগুলো তো বাচ্চা না খাতে দিই আমি, কিন্তু বাচ্চা খাওয়ানোর পরে এই দুধটা আছে যে বর্তমানে আছে, দুটো বাচ্চা খাওয়ার পরেও
বর্তমানে আছে। জি জি, বাচ্চা যদি না খাওয়ানো তো আরো পালন বেশি ফুলবে।
1.5 লিটার দুধ অনায়াসে দহন করে খাবে, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সজল ভাই, অপশন তো ভালো রাখলেন।
জি আপনার জি জি জি
মা বাচ্চা সেটা আপনার দরদাম কেমন কি আসবে?
মা বাচ্চা সহকারে তিনটে দল একসঙ্গে নেয়, দাম নেব আমি 36,500।
জি, 36,500।
আর দল কেটে কেটে নেয় তাহলে আমাকে বাচ্চা দুটো দিতে হবে 20,000, মাটা দিতে হবে 20,000।
জি জি, 20,000।
যদি বলেন কেন, আমি ধর কাটিং কাটিং করে এক জায়গায় পাঠাতে লাগবো, তখন আমার কেয়ারিং খরচা বেশি লাগবে ভাই।
অবশ্যই অবশ্যই।
তো সেই ক্ষেত্রে এই জন্য মনে করেন বাচ্চা দুটো নিলে 20,000 পড়বে, মাটা 20,000 পড়বে, একত্রে নিলে 36,500 পড়বে ভাইজান।
আচ্ছা, একত্রে নিলে তো কম পাচ্ছে। শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে ডাব্বা কালার কিনে আসলেন ভাইটা?
জি ভাইজান, এটা লালের সঙ্গে সাদা, বুঝলেন? আপনার বিটলের হাই কসের একটা মেয়ে ছাগল ভাইজান।
জি ভাই জি, মাশাআল্লাহ। হাইটটা বেশ ভালো তো ভাই ছাগলটা,
হাইট আছে আপনি 32.5 থেকে 33, আর পেটটা অনেক বড়, সেও মানে সেও বড়, বুঝলেন, লম্বা।
32.5 33, পেট বড়। জি জি জি, লম্বায় বড়। জি,
এগুলো বাচ্চা উৎপাদন করবে ভাই দুটোর থেকে তিনটে, এইবারও তিনটে বাচ্চা দিছে ভাই, বুঝলেন?
তিনটা। জি
দুইবার বাচ্চা দিছে এর মধ্যে।
মাশাআল্লাহ, বলেন কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো
তিনটে করে বাচ্চা 10 ছাগল, একটা ছাগলই আছে আমার কাছে।
এক পিস ছাগল আজকে আছে।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, মোটামুটি বলা যায় একটা যে সুঠাম দিয়ে ভালো পার্সেন্টের ছাগল।
অনেক বড় হাই কোয়ালিটি ভাই।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থা ছাগলটা?
এটা 100% নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে।
মাশাআল্লাহ,
এটা বিডিং এর ভিডিও আমাকে নিয়ে বোঝায় নিবে, দেখে নিবে।
দেখে নিবে।
2 মাস প্লাস প্রেগনেন্ট। হ্যাঁ, এটা আপনার বিটল কিন্তু হাই কসের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি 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 জি,
হাই ক্রসের, জি জি, মানসম্মত ক্রস এবং পাহা দেওয়া আছে ভালো মানের।
100 পাটা দশ ভাই।
ভাই এই বড় সড়ো মানের মা ছাগলটা দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম পাই চাইলে তো 25-26 ওইভাবে চাবো না, এটার দাম পড়বে একই দাম 21,500।
জি বলেন, বিক্রয় দাম বলেন। একই দাম 21,500।
জি ভাইজান,
তবে 21,500 লাগলে কিন্তু একটা টপ কোয়ালিটির মা ছাগল পাবেন আপনারা। হ্যাঁ শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এক জোড়া ছাগল একত্রে নিয়েছেন, এগুলো কি একই মায়ের?
জি ভাইজান, জি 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 ভাইজান, জি ভাইজান। একই মায়ের দুই বোন,
মাশাআল্লাহ, দর্শক একটু চোখ নিয়ে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে।
একই মায়ের দুই বোন। আপনার যদি বলেন যে কি নাই আছে, এর সব কিছু মিল আছে, সব কিছু মানে বনে বনে জীবন মিল থাকার দরকার, সেইভাবে মিল আছে।
জি জি ভাই, জি জি, মানে যমজ বলা যায়, যমজ
যমজ বোন, এই দেখেন দেখাই দিই, এই দেখেন এটা গুজরির সাথে কিন্তু বিটলে করছে। হ্যাঁ এই দেখেন গলার দুটেরই দুল হবে ইনশাল্লাহ।
দুধ বিটল মিক্সিং না, দুল আছে মাশাআল্লাহ, দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে।
এই দেখেন, হ্যাঁ দেখাই দেন।
এবং ছাগলটা বেশ হাইটফুল।
আবার আরো মিল দেখবেন, দাঁতটা দেখাই দিই, দাঁতটা দেখাই দিই।
জি দাঁতে বলেন,
এই দেখেন মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত,
এটার ক্ষেত্রে এটাও দেখাই দিই আমি। এই দেখেন দুই দাঁত, দেখেন বনে বনে মিল দেখেন।
এটা দুই দাঁত, বাহ বাহ বাহ, পারফেক্ট।
আচ্ছা আরো দেখাই দেবো, এদিকে আসো। ধরো ছাগলের সব কিছু দেখে তারপর ছাগল কিনবেন।
অবশ্যই অবশ্যই
এই দেখেন একবার করে বাচ্চা দিছে, দুই বোনই একবার করে বাচ্চা দিছে, আবার গাভীন হয়েছে ভাই।
বাচ্চা অলরেডি দিয়েছে একবার না, রানিং ছাগল কিন্তু। হ্যাঁ বান ক্লিয়ার আছে।
জি জি জি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন দুই বোনই কিন্তু নতুন বাচ্চা প্রজন করছে একইবার,
হ্যাঁ তো সঠিক আছে ভাই, একই বাতের।
একই বাচ্চার একই সঙ্গে হয়তো বা 2-4 দিন এক পিস করে বাচ্চা প্রজন করছে,
জি এই যে দুটো বানি কিন্তু একেবারে নিটে ক্লিন ক্লিয়ার আছে।
আবার কিন্তু প্রজন হয়েছে।
জি জি জি,
আমি সেটার ভিডিও দিয়ে দেবো, দর্শক বন্ধু যদি চায়, হ্যাঁ দুটির আমি ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ।
দুইটাই। জি ভাই জি, প্রথমে ভিডিও দেওয়া যাবে।
জি জি জি,
মার্শাল্লাহ, একেবারে খামার উপযোগী এক জোড়া ছাগল।
100% বিটল পাঠাতে বিটিং করানো আছে ইনশাল্লাহ।
জি ভাই জি,
কোনো দর্শক বন্ধুরা যদি চায় এইভাবে সব কিছু দেখে ছাগল কিনবে, কোনোদিন ঠকার অপশন নেই ভাই।
ঠোকার অপশন নাই।
আর যারা নতুন খামার করবে তারা এরকম কম বয়সী ছাগল নিয়ে শুরু করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। অবশ্যই অবশ্যই, তবে কিন্তু খামায় লাভবান হবেন। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ শহীদুল ভাই।
জি ভাই, জি জি জি, আমরা কিন্তু পরামর্শ দিই, তারপরে তো ঠকে আমাদের কিছু করার নাই কিন্তু ভাই।
না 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 না, এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে আপনি, যে আপনি পরামর্শ আমরা দিয়ে থাকি, এরপর যদি কেউ অন্য কথা নিয়ে ক্ষতিগ্রস্ত হয় সে দায়ভার সেই ক্রেতার।
জি ভাই, জি জি জি, কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার পর আমার কাছে কমপ্লেন দেয় ভাই, নালিশ দেয়, বুঝলেন?
আচ্ছা ভাই, ওই যে সস্তা খুঁজে দে ভাই।
পরে বলে যে ভাই আপনাকে তো দেখি নাই, অনেকে এরকম বলে ভাই, বুঝলেন?
জি আচ্ছা আচ্ছা, যাই হোক আপনার ভিডিও সকলের সামনে পৌঁছাক আমি এটা আশা করি, কারণ আপনি একটা সৎ ব্যবসায়ী। সজল ভাই, এই জোড়া ছাগলের দরদাম কেমন কি আসে?
জি ভাই, এই জোড়া ভাই চাইলে 50 চাওয়া, ওইভাবে না, দাম নেবো একই দাম, মাত্র 42, মাত্র 42।
হ্যাঁ চাওয়া যায় কত? মাত্র 42। তাহলে কত বললো ভাই? 21 করে
আপনার এটা 22, এটা 20, কেটেও নিতে পারবে, সে অপশনও রাখলাম আমি ভাইজান।
20 কেটে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আরো একটি সাদা কালো সংমিশ্রণ ছাগল নিয়ে এসেছিলেন,
জি ভাই, এটা শিরোর সঙ্গে বিটল।
শিরো বিটল মিক্সিং।
জি ভাইজান।
খাসি নাকি ভাই?
না ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি,
মাশাআল্লাহ দর্শক, ভালো মানের ছাগল দেখলে বুঝবেন কেমন করে।
তবে নিউ আটাল, প্রথমবার প্রজনন হয়েছে, নিউ আটাল।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, New adult.
জি
আমরা ছাগলের এই যে সেক্টর, সেখানে আমরা বলি যে একেবারে খামার উপযোগী ছাগল।
জি ভাইজান, জি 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 জি।
মাশাআল্লাহ। হাইটটা ভাই কেমন হবে?
এটা হাইট হবে 32 ইঞ্চি।
32-এর মতো।
জি ভাইজান, 100 নাগরা বিটল পাঠা আছে, বিডিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
পাঠা দিয়েছিলেন কোনোতে? কোনো ভিডিও আছে?
এটার ক্ষেত্রেও কোনো দর্শক ভাই যদি চায় ভিডিও চাইবে মাত্র আমি দিয়ে দেবো, দেখে যদি বুঝে খাটে তাহলে নিবে, না হলে নাই।
না নাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম ভাই কেমন কি আসে?
দরদাম পরে, আগে দাঁতটা দেখাই দেন।
দরদাম পরে।
এই যে মাত্র দুটো দাঁত হচ্ছে,
মাত্র 2 দাঁত, 4 দাঁত বা 3 দাঁত না, দেখে নেন।
না মাত্র দুটো দাঁত হচ্ছে, নতুন ছাগল।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, আমি এই দিন সব দেখাই দিই, এই দেখেন নতুন ছাগল, তোলা রাউন্ড হচ্ছে ভাই, ওজন 2 মাস প্লাস হয়েছে।
তোলা রাউন্ড হচ্ছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি ভাই, এটা 24,500।
বলেন দরদাম কি আসে? 24,500।
জি ভাইজান,
ছাগলটা এক ছাগল এবং ভালো পার্সেন্ট ছাগল কিন্তু। হ্যাঁ শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বড় মানের হাইটফুল ছাগল একটা।
হাই কোয়ালিটি ভাই। ভাইজান, জি ভাইজান, এটা হরিয়ানার সঙ্গে বিটল ভাইজান।
ছাগলটা কোন জাতের? হরিয়ানা বিটল মিক্সিং, শিং পেঁচানো আছে।
জি ভাইজান, এই যে শিংটা আইছে আপনার হরিয়ানা, শিংটা আইছে হরিয়ানা, এই দেন পেছানো।
বর্তমান যুগে অনেক ব্যবসায়ী আছে যারা ব্যবসা করতে এসে ছাগল জাতি চিনে না।
জি ভাইজান, জি জি জি
এটা দর্শক বুঝতে হবে যে কোনটা কোন জাত মিলে ক্রস হয়েছে।
জি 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 জি, চেষ্টা করবো ভাইজান ইনশাল্লাহ দর্শকের সঠিক তথ্য দেওয়ার লেগে।
আচ্ছা, এক কথা ক্রস ছাগল মানসম্মত। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। হাইটটা কেমন কি হবে?
এটা হাইট ভাইয়া আপনি 33 প্লাস আছে ইনশাল্লাহ।
33 প্লাস।
জি ভাইজান,
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে ভাই?
এটা গাভিন আছে আপনার 1 মাস 8 দিন চলে।
1 মাস 7 দিন চলে।
জি ভাইজান,
ছাগলটা সেও বড়, পেট বড় হলে বাচ্চা বড় আসে। হ্যাঁ, বারবার যে বলি
জি 100 আপনার, এটা আবার 100 হরিয়ানা পাটাতেই বিটিং করানো।
ব্রিডিং করানো আছে।
জি ভাই, জি জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এবং বাচ্চা কাচ্চা রানিং ছাগল কিন্তু। হ্যাঁ, তার দাম কেমন কি রাখবেন ভাই?
জি ভাইজান, জি জি। এটা ভাই দাম চাইলে তো মেলা টাকা দাম চাও, 25,000 টাকা চাইলেও মানায়, তাও দর্শক নিবে আমাকে নিয়ে, কিন্তু ওই বল চাবো না, এটার দাম নেবো আমি 22,500।
ভালো জিনিস। জি জি, 22,500।
জি ভাইজান, দাঁতটা দেখাই দেন, এই দেন 4 দাঁত বয়স চলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দাঁতের 4টে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতন হয়েছে।
দাঁতে 4টা।
আবার দর্শক বলবেন যাই দেখেন তলাটা নামানা কিন্তু, হ্যাঁ প্রেগনেন্টের বয়স অনেকদিনই হয়ে গেছে ইনশাল্লাহ, এই কারণে দুধটা অনেকটা কমে গেছে।
বললাম দেখে নেন। জি জি, কমে আসছে।
জি ভাইজান, জি জি,
আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল, দরদাম সঠিক।
তবে ডবল হাড্ডির জিনিস। হ্যাঁ, এটা 22,500।
ভাই দরদাম কত বলছেন আপনি? 22,500। সত্যি ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাইজান,
আর কি মানসম্মত ছাগল।
জি ভাইজান,
এটা কোন জাতের ভাই?
এটা আপনার বিটলের ভাই, বুঝলেন, বিটলের কত জাতের, হাই কত জাতের মেয়ে ছাগল।
জি, হাই ক্রস ছাগল।
জি ভাইজান,
ছাগলের কোয়ালিটি থেকে বুঝতে হবে যে কেমন মান। হ্যাঁ, ছাগলটা দেখেন শরীর স্বাস্থ্য, হাইট এবং কালার একবার পারফেক্ট।
জি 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 অবশ্যই দেখেন, কালার, গলা কম্বল সব কিছু দেখতে হবে ভাইজান।
হাইট ভাই কেমন চলে?
জি ভাইজান, হাইট চলেছে আপনার 32 ইঞ্চি।
হাইটটা 32,
তবে 32 ইঞ্চি হাইট হলে কি হবে, দেহ বডি কিন্তু মোটা সোটা ভাই, ডবল হার্টের জিনিস, পেট টেট দেখেন বেড়ে গেছে ইনশাল্লাহ।
মোটা সোটা। জি, আর এটা তো ছাগলের বাচ্চা বড় বড় আসে।
জি ভাইজান, জি জি জি।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল। হ্যাঁ, এটা আপনার গাভিন চলছে মোটামুটি 2 মাস 22-23 দিন।
নিউ অ্যাডাল্ট না? 2 মাস 22 থেকে 23 দিন।
জি ভাই, জি জি, নিউ অ্যাডাল্ট কিন্তু।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট
হ্যাঁ, এ দেন ছাগল বলেন 2 দাঁত থেকে 3 দাঁতে মাত্র পড়ছে, নিউ অ্যাডাল্ট ছাগল একবারেই
চা এখন কমপ্লিট হয় নাই। <laughs> এত বড় ছাগলের 2 থেকে 3 হচ্ছে, হিসাব করছেন?
অন্যরকম জিনিস ভাই, বুঝলেন।
জি ভাই জি,
আপনার বান হবে কলা বান, বুঝলেন। বান তো দেখাই দিলাম না তো, এই দেখেন, এই দেখেন, মানুষ মনে করবে একবার বাচ্চা দিছে, বুঝলেন।
না তো বাচ্চা হয় নাই ভাই, বান তো ঝুলঝুল করে, মানে তোলা বান হবে।
হ্যাঁ হ্যাঁ, তলান মারছে তো ভাই, প্রেগনেন্টের বয়স তো অনেকদিন ভাই।
মাশাআল্লাহ, ভালো মানের জিনিস দেখলে বোঝা যায় ভাইয়া।
জি ভাইজান, জি জি জি
একেবারে খামার বৌদি মানসম্মত ছাগল। দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, এটা আপনি 23,500 টাকা রাখবো ইনশাল্লাহ।
দরদাম রাখবেন 23,500।
জি ভাইজান, জি ভাই, প্রত্যেকটা ফিক্সড প্রাইস।
এটা তো ফিক্সড প্রাইস না, দুই কথা বলা যায়। জি
ওই অনেকেই বোঝে না তো ভাই, দামাদামি করে, কিন্তু আমরা কিন্তু আগে এক টাইমে দামাদামি করে বেচতাম, বুঝলেন।
জি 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 ভাই জি,
এখন প্রত্যেকটাই ফিক্সড প্রাইস। তবে হ্যাঁ, একটা অপশন আছে, বিকাশ খরচ, কেরিং খরচ আমি দিয়ে দেবো। আর কোনো দর্শক শ্রোতা চায় খামার এসে দেখে শুনে নিয়ে যাবে, প্রত্যেকটার উপরে 1000 করে কম দেবো।
কম নেবেন।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো মানের, আপনার নিয়েন। সজু ভাই, আবারও চলে এলো একটা বড় সড়ো মানের ছাগল।
জি ভাইজান,
এইটা তো পেটে বড় হয়েছে ভাই,
এটার পেট বড় হয়ে গেছে, গাভীর বয়স বেশি হয়ে গেছে ভাই, বুঝলেন।
কেমন হয় ভাই?
জি ভাইজান, এটা আপনি 2 মাস 12-13 দিন।
গাভীর বয়স কেমন হবে? 2 মাস 12-13 দিন।
জি ভাইজান,
ছাগলটা কিন্তু একেবারে সুঠাম দেহের এবং পেটটা বড়, বাচ্চা ভালো আসবে ইনশাল্লাহ।
তবে ছাগলটা কিন্তু আপনার হরিয়ানার সঙ্গে বিটল ভাই, বুঝলেন।
জি জি,
তবে পাটা দেওয়া আছে 100 বিটল ভাই।
ও আচ্ছা আচ্ছা, প্রথম ভিডিও হবে।
এটার ভিডিও হবে ইনশাল্লাহ, প্রয়োজনের ভিডিও হবে। গাবও আছে ইনশাল্লাহ, পেট টেট বড় হয়ে গেছে, তবে রানিং জিনিস ভাই, বুঝলেন।
জি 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 ভাই জি,
তবে একবার বাচ্চা দিছে, বুঝলেন। এই যে 4 দাঁত, ধরো তো আমি তলাটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত। ওলান পালান দেখে নিতে হবে।
হ্যাঁ, দুধ আছে এখন অল্প কিছু, হ্যাঁ অল্প কিছু আছে, এই যে এই দেখেন।
হ্যাঁ দেখে নেন আপনারা। জি,
তবে বান ক্লিয়ার আছে, আর দুধ ঘনত্ব হয়ে গেছে ভাই, বুঝলেন।
বান ক্লিয়ার আছে, কোনো রকম খুঁত নাই।
জি জি জি, ঘনত্ব হয়ে গেছে, এখন দুধ কমে গেছে ভাই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, সঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই ছাগলের হাইট আনুমানিক কেমন হতে পারে?
এটা হাইট হবে ভাইজান 32 থেকে 33-এর মধ্যেই থাকবে, তবে ডবল আটের জিনিস ভাইজান।
এর মধ্যে হবে, ডবল হাইটের জিনিস।
জি জি জি,
দরদাম কেমন কি নেবেন?
এটার দাম ভাই 18,500, 18,500।
কত ভাই? 18,500।
জি ভাইজান, জি ভাইজান, এটা আপনার বিটলের করস ভাইজান, বুঝলেন।
সজল ভাই, আরও একটি কালারফুল ছাগল। ছাগলটা কোন জাতের? ক্রস, হাই ক্রস।
তবে হাই করস ভাই। জি জি জি, সুপার কোয়ালিটি খাসি না ভাই, মেয়ে ছাগল ভাই যান।
মাশাআল্লাহ, একবার সুপার কোয়ালিটি খাসি। কি ভাই? দূর ভাই, কেমনে কি এত সুন্দর বডি স্বাস্থ্য, বাবারে বাবা।
দেখেন না। জি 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 জি।
দর্শক দেখুন, এক দেখায় কে আছেন যেটাকে পাঠি বলবেন? আমি ভুল করছি, আপনি এখন নিঃসন্দেহ করবেন। হ্যাঁ, যায় না, এটা আসলে কিন্তু একটা পাটি ছাগল। হাইটটা ভাই কেমন হবে?
হাইট হবে ভাইজান আপনার 32-এর এক আধটুকু হলে উপরে হবে, নিচে হবে না ইনশাল্লাহ।
উপরে হবে নাকি?
জি ভাইজান।
মার্শাল্লাহ। এখন বর্তমানে গাভী নিয়ে কি অবস্থা আছে অন্তত? তাহলে
এটা গাভিন আছে ভাই আপনার মোটামুটি 1.5 মাসও পার হয়ে গেছে।
1.5 মাস পার হয়েছে।
জি ভাইজান।
পাঠা কি দিয়েছিলেন?
পাটা তো আছে 100, কিন্তু পাটাটা একটু উল্টা পাল্টা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
পাটাটা আমার কাছে তোতা পাটা আছে হাই কোয়ালিটি একটা, ওই পাটা দিয়ে মানে সুইটে যা বিট করেছে ভাই, বুঝলেন?
জি ভাই জি। ও আচ্ছা আচ্ছা, নেওয়া আছে না?
ওই ভিডিওই লো আছে আমার কাছে, তবে আমি দেখাই দেবো। হ্যাঁ, বিটিং এর ভিডিও লো আছে, এই দেখেন মাত্র 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আপনি সত্য বলছেন। দুই দাঁত, একেবারে খামার উপযোগী।
জি জি জি।
হ্যাঁ জি ভাই জি,
তবে কেউ চাইলে পাটাটা দেখলে পরে মন জড়ায় যাবে ভাই, বুঝলেন?
মানে পাটা ভালো নাকি?
হ্যাঁ, পাটা ভালো, পাটা ছুটে যায় মনে কর বিটিং হিটাই চালাতে ভাই, বিটিং করছে।
আচ্ছা আচ্ছা,
তবে ওই অবস্থাতে ভিডিও লো আছে, কেউ চাইলে ভিডিও দেখে নিবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনি বললে বলতে পারতেন যে বিটল দিয়ে প্রদান করা আছে, তা বলেননি।
না ভাই, যেটা আছে সেটাই বলে দেবো দাদা ভাই।
ধন্যবাদ ধন্যবাদ ভাই। ভাইয়া এই ভালো মানের ভালো পার্সেন্টের ছাগল দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাই 24,500।
24,500।
জি ভাইজান।
তবে কিন্তু টপ কোয়ালিটি একটা ছাগল। হ্যাঁ ভাইজান, কিনিস না এটা
ভাইজান এটা একটা লিয়ে এলাম ভাই, অনেকে বেটার বলে চালাই দেবে, কিন্তু বেটার না, এটা খাসি।
খাসি?
বেটারের অনেক টাকা দাম হলো নি ভাই, তবে এটা কিন্তু তোতাপুরি জাতের ভাই।
জি জি, তোতাপুরি জাতের খাসি।
জি জি জি, এই দেখাই দেন, ফেস পাঞ্চ দেখাই দেন, কোয়ালিটি দেখাই দেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। বয়সটা ভাই কেমন হবে?
এ বয়স কম ভাই, এ দেখেন চামড়াটা দেখাই দেন, এই দেখেন স্প্রিং স্প্রিং পঞ্চ পঞ্চ, এই দেখেন পঞ্চ ইনশাল্লাহ।
চামড়া লুজ কন্ট্যাক্ট, মানে এটা কিন্তু বডি স্ট্রাকচার ভালো হবে। হ্যাঁ মাশাআল্লাহ, সঠিক আছে। হাইটটা মানে কেমন ভাই?
এটা হাইট আছে এখন 30 প্লাস ভাই।
30 প্লাস।
জি
আচ্ছা দর্শক, একটু ছোট্ট করে বলে রাখি, অনেকে কুরবানি দিবেন আসন্ন কুরবানিতে, পরবর্তীতে এই জাতীয় খাসিগুলো নেবেন যেগুলো অল্প সময়ের মধ্যে লাভ পাবেন। হ্যাঁ, সবচেয়ে ভালো হবে ইনশাআল্লাহ।
জি জি জি।
আর কুরবানির পর তো, কুরবানির পরে আপনার খাসি কিনতে গেলে দাম বেশি লেগে যাবে।
গলা কম্বলটা দেখাই দেন না ভাই, দেখেন গলা কম্বল অনেক সুন্দর গলা কম্বল ভাইয়া।
জি ভাইয়া, দাদাম কেমন কিনবেন
এটা ভাই চাইলে তো অনেক টাকায় চাওয়া যাবে, ওভার চাবই না ইনশাল্লাহ।
বলেন?
এটা 20,000 টাকা পড়বে ভাই।
20 পড়বে?
জি ভাই,
আচ্ছা, মানে 20,000 টাকা।
20,000 টাকা, 20,000 টাকা।
ঠিক আছে দর্শক, ভিডিওর পর্যায়ে সুপার কোয়ালিটি দুইটা মেয়ে বাচ্চা ছাগল এবং এক পিস খাসি ছাগল এসেছিলেন আমাদের শহীদুল ভাই।
জি ভাইজান,
এই খাসি পাঠা হতো না, একটা ভালো প্যাকেজ হয় কিন্তু। হ্যাঁ, মনে করতাম
জি ভাইজান, জি জি জি। তবে খাসি আছে, লালন পালন করে আগামী বছর কোরবানি দিতে পারবে ভাই, 2026-এ কোরবানি দিতে পারবে।
কুরবানি দিতে পারবেন, এখানে কিন্তু লাভও আছে একটা। হ্যাঁ, এই মেয়েগুলো বাস থেকে যাবে আর খাসিটা কুরবানি দিতে পারবেন।
জি ভাই, জি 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 ভাই, জি জি জি।
আচ্ছা, সবগুলো বয়স কেমন চলে ভাই?
আপনার এই দুটো একই মায়ের, এই দুটোর বয়স চলেছে আপনার 4 মাস, আর এটার 3 মাস প্লাস।
জি, 4 মাস, 3 মাস প্লাস।
জি ভাইজান।
তবে কিন্তু এই বয়সে বাচ্চাগুলো বাড়ছে ভাই।
তবে দেখেন বিটলের যে কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি আছে ভাই, বুঝলেন?
জি ভাই জি, সুন্দর কোয়ালিটি আছে মার্শাল্লাহ, একেবারে কিন্তু সুপার কোয়ালিটি, খাসি সহকারে প্যাকেজ।
জি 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 জি।
শুধু ভাই দরদাম বলতে ভাই ছোট করে কত কি আসে?
এই তিনটে পড়বে 35 ভাই, তিনটে 35।
তিনটা পড়বে 35।
3 12 36, মানে আরো 1000 কম।
আরো 1000 কম,
ভাই রে ভাই, এরপর তো বিকাশ সরকার একবার দিয়ে দিচ্ছেন
সবই দিয়ে দেবো। আবার তো বাসায় আসলে আরো 3000 কম, বাসায় এসে নিয়ে গেলে আরো 3000 কম,
কম তিনটার উপরে। দর্শক সুপার অফার, এর উপরে কোনো অফার নাই। যে দামে বাচ্চাগুলো দিচ্ছে ভাই, হ্যাঁ, গোটা শাখারে পাড়া খুঁজে এই বয়সী বাচ্চা এই দামে পাবেন না, সম্ভব না।
একটাও মিলাতে পারবে না ইনশাল্লাহ।
যাক, বোঝা যায় তো আপনাদের। ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে সাদা কালো সংমিশ্রণ ছাগল একটা বড় মানের।
ভাইজান। জি ভাইজান, জি জি জি।
এটা কোন ভাইয়া?
এটা আপনার বিটলের হাই কসের একটা মেয়ে ছাগল ভাই।
বিটল জাতের হাই ক্রস।
জি জি জি।
এর তো বয়টা তো ভাই খাসির মতো একবারে।
এটা অনেকে খাসি মনে করবে বুঝলেন, কিন্তু পেগমেন্ট তো ভাই, পেগমেন্টের কারণে স্বাস্থ্য বডি ফিটনেস বডি ভালো।
জি ভাই জি। আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে যখন কনসেপ্ট করে মানে প্রেগনেন্সি টিকে যায়, হ্যাঁ, সে সময় কিন্তু আস্তে আস্তে ছাগলের শরীর স্বাস্থ্য ভালো হওয়া শুরু করে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা ভাই, ছাগলটা হাইট কেমন হবে?
এটা ছাগলের হাইট আছে আপনার 32 প্লাস, আর বিটিং করানো আছে আপনার 100% নাগরা বিটল পাটাতে ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, পিওর ব্লাড লাইনের।
হ্যাঁ, পিওর ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা,
আপনার 2 মাস 5-6 দিন হয়েছে বিটিং এর বয়স।
2 মাস 5-6 দিন হয় প্রজনন করানো। হ্যাঁ আচ্ছা, ভালো মানে ছাগল ভাই, লেস বডি তো সেই সুন্দর লম্বা।
জি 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 জি। আপনার এটা আপনার বিটলের হাই কসের তো ভাই, খালি চোখ তো আসে নাই, চোখ আসলেই তো আপনার 100 হয়ে যেত।
জি জি জি,
দেখেন লেজটা দেখেন কিভাবে খাড়া, একবার বিটল বসে সব আছে, কানের লেন দেখেন খুবই সুন্দর আছে।
খুব সুন্দর ভাইয়া। তবে মানসম্মত ক্রস ভাই।
দাঁতটা দেখাই দেবো, এরপর দাঁতটা দেখাই দেবো ভাইজান, যা আছে আমার সম্পূর্ণ দেখাই দেবো।
দেখান দেখান, অবশ্যই দেখান।
এই যে মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, 2 দাঁতের বেশি যদি, 2 দাঁতের বেশি যদি 3 দাঁত হয়, এই ছাগল ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দুই দাঁত, দুইয়ের জায়গায় কোনো চার নাই। জি <laughs> না ভাই, দুই দাঁতই। দর্শক ভিডিওতে সকল তথ্য কিন্তু দেখা দিই আমরা। হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি আসে?
এটার দরদাম নেবো ভাই আমি 22,500, 22,500।
দরদাম নেবেন 22,500। ঠিক আছে শহীদুল ভাই, মাশাআল্লাহ, একেবারে মানসম্মত ছাগল ভাইয়া।
জি ভাইজান, জি ভাইজান, জি জি জি।
আচ্ছা, মনে হচ্ছে দুধের জাতের ছাগল একটা,
এটা দুধের জাতের ছাগল, এটা আপনার শিরোইর সঙ্গে বিটল জাতের মা ছাগল।
শিরো বিটল মিক্সিং, দুটো বৈশিষ্ট্যের মধ্যে আছে।
জি ভাইজান, জি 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 জি।
হ্যাঁ, দুধ বর্তমানে কেমন হচ্ছে ভাই এটা?
এটা আমি দুধ দেখাই দেবো।
জি,
দুধ দেখানোর আগে দাঁতটা দেখা দিই। মাত্র 4 দাঁত বয়স চলছে, বয়সের দিক দিয়ে 4 দাঁত চলছে ভাই, বুঝলেন?
দাঁত দেখা দিচ্ছি। জি ভাই জি,
আর পালানটা দেখাই দেবো আমি এরপরে।
অবশ্যই দেখান ভাইয়া।
এই দেখেন ইনশাল্লাহ দুধ মানে কি, দুধের কোনো বিকল্প নাই, দুধের কোনো বিকল্প নাই, বুঝলেন ইনশাল্লাহ।
ফোয়ারে বলা যায়, <laughs> বান ক্লিয়ার আছে। জি জি, এই যে হয় টানে টুনে বানটা সব দেখে নেবেন আপনারা।
হ্যাঁ, আপনারা ছাগল করার আগে এরকম পালান দেখে নিতে হবে, দাঁত দেখে নিতে হবে ভাই, বুঝলেন?
জি ভাই জি,
সেটার পালান ঠিক থাকলো কিনা। দাঁত অনেকে দাঁত দেখে না ভাই, বুঝলেন?
রাইট রাইট রাইট,
ছাগলের অনেক ছাগল দেখা যায় যে আপনার বয়স বেশি হয়ে গেছে, দাঁত দেখায় না, দাঁতই নাই, দাঁত দেখায় না ভাই, বুঝলেন?
দাঁতে নাই, ওইটাতে মার ফিডিং।
এই জন্যে দাঁত দেখে পালান দেখে তারপরে ছাগল সংগ্রহ করবেন।
ধন্যবাদ, সঠিক বলেছেন। এখন গাভিনের বর্তমানে কি অবস্থান আছে?
এটা গাভিন আপনার 2 মাস হয়তো 2-4 দিন না যায় আছে, তো প্রেগনেন্টের ভিডিও হবে।
কম বেশি আছে। আচ্ছা আচ্ছা,
100% বিটল পাটাতে বিটিং করানো হয়েছে।
প্রজনন করানো আছে।
জি জি জি।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো মানে কোয়ালিটিফুল ছাগল। দরদাম কেমন কি রাখবেন ভাই?
এটার দাম রাখবো আমি ভাই 19,500, 500।
দাম রাখবেন 19,500।
জি।